Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, ডিএনএ সিকোয়েন্সিং জৈব চিকিৎসা গবেষণাকে রূপান্তরিত করেছে, যার ফলে রোগীদের মধ্যে বিরল বংশগত ব্যাধি শনাক্ত করা এবং টিউমার কোষের মধ্যে নির্দিষ্ট মিউটেশনগুলি চিহ্নিত করা সম্ভব হয়েছে। গত কয়েক বছর ধরে নতুন কৌশলগুলি পরবর্তী প্রজন্মের সিকোয়েন্সিং এর ব্যাপারে উল্লেখযোগ্য বৈজ্ঞানিক অগ্রগতিতে ইন্ধন জুগিয়েছে। উদাহরণস্বরূপ দু হাজার কুড়ি এবং দু হাজার একুশ সালে এই পদ্ধতিগুলি গবেষকদের বিশ্বব্যাপী সার্স কোভ দুই জিনোম দ্রুত ডিকোড এবং পর্যবেক্ষণ করতে কিন্তু সাহায্য করেছে। একই সাথে ক্রমবর্ধমান সংখ্যক বিজ্ঞানী তাদের সিকোয়েন্সিং ফলাফল জনসমক্ষে ভাগ করে নিচ্ছেন। আর এই উন্মুক্ততার ফলে আমেরিকান এসআরএ মানে সিকোয়েন্স রিড আর্কাইভ এবং ইউরোপীয় নিউক্লিওটাইড আর্কাইভের মতো প্রধান সংগ্রহ স্থলগুলিতে প্রচুর পরিমাণে ডেটা সেট সঞ্চিত হয়েছে। আর এই ডেটাবেসগুলিতে এখন প্রায় একশো পেটাবাইট তথ্য রয়েছে, যা ইন্টারনেটে উপলব্ধ মোট পাঠ্যের পরিমাণের সাথে তুলনীয়, যেখানে এক পেটাবাইট দশ লক্ষ গিগাবাইটের সমান। সম্প্রতি ডিএনএ সিকোয়েন্সের তুলনা করার জন্য এই বিশাল আর্কাইভগুলি অনুসন্ধান করার জন্য বিশাল কম্পিউটিং সংস্থান প্রয়োজন ছিল, যার ফলে দক্ষ বিশ্লেষণ প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। এ বিষয়ে ইটিএইচ জুরিখের গবেষকরা এখন এই চ্যালেঞ্জ কাটিয়ে ওঠার জন্য একটি সমাধান তৈরি করেছেন। বিজ্ঞানীরা এমন একটি পদ্ধতি তৈরি করেছেন যা এই অনুসন্ধানকে অনেকাংশে সংক্ষিপ্ত এবং সহজতর করে দেবে। মেটাগ্রাফ ডিজিটাল টুলটি ডাটাবেসে সংরক্ষিত সমস্ত ডিএনএ বা আরএনএ সিকোয়েন্সের কাঁচা ডেটা অনুসন্ধান করে ঠিক একটি প্রচলিত ইন্টারনেট সার্চ ইঞ্জিনের মতো কাজ করছে। একটা সার্চে বা একটা সার্চ মার্কসে পূর্ণ টেক্সট হিসাবে তাদের আগ্রহের একটি সিকোয়েন্স প্রবেশ করার পরে গবেষকরা কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের মধ্যে খুঁজে পেতে পারেন যে কোয়ারির ওপর নির্ভর করেছে এটি ইতিমধ্যে কোথায় উপস্থিত রয়েছে। এটি ডিএনএর জন্য এক ধরনের গুগল, যেমনটি ইটিএইচ জুরিখের কম্পিউটার বিজ্ঞান বিভাগের ডেটা বিজ্ঞানী অধ্যাপক গুনার রাশ সংক্ষেপে বলেছেন। এখনও পর্যন্ত গবেষকদের বর্ণনামূলক মেটাডেটার জন্য ডাটাবেস অনুসন্ধান করতে হতো। এখন কাঁচা ডেটা অ্যাক্সেস করার জন্য তাদের সংশ্লিষ্ট ডেটা সেটগুলি ডাউনলোড করতে হতো। এই অনুসন্ধানগুলি অসম্পূর্ণ, সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল ছিল। এই আবিষ্কারের ফলে অনেক কিছু আরও সামনে চলে আসবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।